Hello guys, welcome back to my channel. আজকে আমি প্রায় কত মাস, 5-6 মাস পর একটা লং ভিডিও করতেছি। এতদিন আমি কোনো লং ভিডিও করিনি। আজকে থেকে ভাবছি একটু Daily vlog দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো। আর দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাড়িঘরটা পুরো cat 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 হয়ে গেছে, ক্যাট ক্যাট, চারিদিকে শুধু কাদা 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 কাদা। তো ভাবলাম তাও আজকে ভাবছিলাম করবো না, তারপর ভাবলাম না, যত লেট করবো তত আমার ক্ষতি। তো আজকে থেকে চেষ্টা করবো ডেলি ভিডিও দেওয়ার, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তো এখন আমি কেবল ঘুম থেকে উঠলাম, এখন যাবো দোকানে, দোকান থেকে মুড়ি নিয়ে আসবো, তারপর কি কি করছি তোমাদের সাথে সব শেয়ার করবো, তো সঙ্গে থেকো। এই যে এখন আমরা দোকান থেকে জিনিস নিয়ে নিচ্ছি, এখন যাব বাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন দিদি বানাচ্ছে এখানে চা, এই যে আদা দিয়ে লাল চা বানাচ্ছে, দুধ চা হবে না আজকে। এতদিন তো আমি বানাইতাম, এখন ও আসছে, ও বানাচ্ছে। এখন আমরা খাচ্ছি লাল চা আর সাদা মুড়ি। তো চলো লাল চা আর মুড়ি খাই। তোমরা কি কি খাইলে সকালে কমেন্টে জানাও। এখন চাকু নিয়ে বেরিয়ে পড়ছি, কচু কাটতে যাবো। চলো কচু কাটে নিয়ে আসি, আসো। কোথা থেকে কাটবো? এদিকে, এদিক থেকে না এদিক থেকে? কোথায় কাটবো? তো ক্যামেরা দেখ কিভাবে ধরে রাখছিস, নিচে দেখ,
এইখান থেকে কাট।
এখান থেকে। তফা তফা তফা। আয় কচু খাবি তাও। ও বাবা রে, ভয় লাগে জং টং যদি থাকে।
কিছু নাই, যা।
কচু খাবি?
আজকে আমি বানাবো এই কচু শাক দিয়ে মাছের মাথা, যেটা তোমরা দেখলে একটু আমি তুলে নিয়ে আসলাম ওই মাঠের ওদিক থেকে। আর বানাবো শোলা কচু দিয়ে মাছের ঝোল। তো চলো দেখতে থাকো। বল। তো আমার এখানে রান্না হয়ে গেছে, এখানে দেখাও। এই যে এটা হলো মাছের মাথা দিয়ে কচু শাক, আর এটা হলো মাছের পাতলা ঝোল, একদম পাতলা করে বানাইছি। তো এখন একে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে স্নান করবো, তারপরে স্নান করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, স্নান ধান করে খাওয়া দাওয়া করে এখন বিকালবেলা বের হয়েছি রাস্তায়। আমি আর আমার দিদি, এই যে দুজনই মিলে অনেক মোটা হয়ে গেছি, তো ভাবলাম একটু হাইটে হাইটে যদি পাতলা হওয়া যায়, মোটা শরীর থেকে যদি পিঁপড়ার মতো হওয়া যায়, তাই রাস্তার মধ্যে একটু হাঁটতে বেরোইছি, তাই আমাদের পাড়াতেই। তো একটু পরে দেখা হচ্ছে, একটু হাঁটাহাঁটি করে নি। আমাদের ফুচকা আলা কাকু আসতেছে ডান্স করতে করতে, পচা আলু দিয়ে ফুচকা বানায় দেয় আমাদেরকে খাইতে।
পচালো টেস্ট বেশি, ভালো জিনিস খেতে নেই, ভালো জিনিস খেলে বেমার হয়।
সো গাইস, এখন আমরা আসলাম মাচায়, মানে নদীর পাড়ে এখানে একটা চাংড়া আছে, এখানে আসলাম। তোমরা যারা যারা আমার মিনি ব্লগটা ডেইলি দেখো তারা বুঝতে পারবে এই চাংড়াটার কথা। এখানে এসে আমি অনেক কয়টা ভিডিও বানাইছি, আম মাখার ভিডিও, আনারস মাখার ভিডিও। তো নদীর পাড়ে আছে তো এই চাংড়াটা, তাই এখানে কি বলতো, যখন অনেক গরম পড়ে না, এখানে এসে আমরা বসে থাকি, নদীর হাওয়াটা আসে, খুব ভালো লাগে। তাড়াতাড়ি করে কাজ টাজ করে নিই, তারপরে এখানে এসে বসি, গল্প টল্প করি, অনেকেও মিলে এসে থাকে, একজন আসলে মানে সবাই চলে আসে। আর তারপরে আম নিয়ে আসি, আম মাখা করে খাই। আর অনেক সময় অনেকবার আমি ভিডিও করছি, ভিডিও করে ছাড়ছি, তোমরা অনেকেই দেখছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখছো, আর যারা দেখোনি তারা তো দেখবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর একটু আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই।